লক্ষ্য স্থির রেখে অকম্পিত বিশ্বাসে জল্লাদের চোখে চোখ রেখে আমরা দাঁড়িয়ে আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য ভূমি করে গড়ে তোল ভূমি রেখে যাব আমি বিশ্বাস করি আমি প্রত্যাশা করি আমার আকাঙ্ক্ষার জায়গা এই আসামিরা ন্যায় বিচারের মানদণ্ড নিশ্চিত করতে হলে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের বাসযোগ্য ভূমি গড়ে তুলে দেওয়ার জন্য ওনারা বলবেন যেমন বলেছিলেন অ্যাথেন্স অ্যাথেল এবং জুলিয়াস তার লয়ারের মাধ্যমে গোটা বিশ্বকে জানিয়েছিলেন স্বাধীনতা এবং অন্য যেসব জিনিস জীবনকে সত্যিই সুন্দর সত্যিই সার্থক করে তোলে তা পাবার জন্য মাঝে মাঝে খুব রকম মূল্য দিতে হয় তারা হয়তো এরকম একটি উক্তি দিয়েই এই বিচারের রায় মেনে নেবেন অন্য কোনো পথ বেছে নেবেন না অন্য কোনো পথে তারা হাঁটবেন না এই কথা বলে আমি আপনার কাছে আইনি প্রদত্ত সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করে আমার কথা শেষ করছি থ্যাংক ইউ লার্ড অ্যাটর্নি জেনারেল হোয়ার ইউ হ্যাভ কনক্লুডেড অ্যান্ড আই ওয়ান্ট টু স্টার্ট ফ্রম দেয়ার এ ম্যাক্সিম দেয়ার ইজ এ সেয়িং we had justice here word, kallam let justice be done yes madam even though the heavens should fall yes we can assure all of you that justice will be done at any cost much obliged justice will be done for both sides absolutely and justice will be done very fairly very transparently beyond all questions even though questions Will be raised by some quarters. It doesn't matter, we will not care who will say what. But I repeatedly want to say justice will be done from this tribunal at any cost in every matter. So thanks a lot. Much of the Learned Attorney General. We are very much grateful to you at the uh, commencement of the tribunal, uh, of this uh, proceeding. You managed your heavy schedules and you appeared in the tribunal. You had your um, valuable made speech. And today, at the conclusion of the proceeding, you uh, very uh, hardly managed your time to come to the tribunal and to deliver your very, very precious, resourceful speech. Uh, I'm I, I grateful think, to I your lordships. Think, I think I think that all of us and the tribunal <coughs> will be benefited by your. Uh, benefited uh, I'm grateful to your lordships and I'm grateful to my uh, prosecution team, who have uh, invited me to submit before your lordships, and your lordships are kind enough to allow me to give these closing submissions. Much obliged. Thank you very much. দুই তিনটা বিষয় কথা বলে শেষ করবো ল্যাটর্নি জেনারেল চমৎকারভাবে সাবমিশন রেখেছেন এরপরে খুব বেশি দরকার নেই শুধু কয়েকটা পয়েন্ট যেগুলো ডিফেন্স সাইড থেকে রেজ করা হয়েছে খুব বেশি জবাব দেওয়ার ছিল না আমাদের তারপরে কয়েকটা পার্টিনেন্ট কোয়েশ্চেন তারা তুলেছেন যে কয়েকটা বিষয় আমি জবাব দিতে চাই একটা কথা উনি বলার চেষ্টা করেছেন যে হাত পা বেঁধে নাকি ওনাদেরকে সাঁতার কাটতে বলা হয়েছে দ্যাট ইজ অ্যাবসুলুটলি মিসকনসিভড এই আইনটা ভেরি স্পেশাল ল এটা তৈরি করা হয়েছে ফর ভেরি স্পেশাল পারপাস যেটা বাংলাদেশের প্রচলিত অন্য কোনো আইনে এই বিষয়গুলোতে বিচার করার অধিকার নাই বলেই স্পেশাল লটা তৈরি করা হয়েছে উনিশশো তিয়াত্তর সালের ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট যেটাতে বলা হয়েছে অ্যান অ্যাক্ট টু প্রোভাইড ফর ডিটেনশন প্রসিকিউশন অ্যান্ড পানিশমেন্ট ফর অফ পার্সনস ফর জেনোসাইড ক্রাইমস অ্যাগেন্স্ট হিউম্যানিটি ওয়ার ক্রাইমস অ্যান্ড আদার ক্রাইমস আন্ডার ইন্টারন্যাশনাল ল এই ক্রাইমসগুলো বিচার করার জন্য স্পেশালি এই লটা তৈরি করা হয়েছে এটাকে প্রোটেকশান দেওয়া হয়েছে বাই দি কনস্টিটিউশন এবং পরবর্তী সময়ে এই আইনটাকে যুগোপযোগী করার জন্যে এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে এটা কম্প্যাটিবল করার জন্য প্রচুর পরিমাণে অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে এবং অ্যামেন্ডমেন্ট আনার পরে এই আইনটি সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইন বিশেষ করে জাতিসংঘের আন্ডারে পরিচালিত ইন্টারন্যাশনাল কোর্ট অফ ক্রিমিনাল জাস্টিস আইসিসির যে রোম স্ট্যাটিউট সেটার সাথে কমপ্লিটলি কম্প্যাটিবল করা হয়েছে যেটা ইয়লাশিস অলরেডি আমরা সাবমিট করেছি বিভিন্ন সময়ে যে ক্রাইমস অগেনস্ট হিউম্যানিটির ক্ষেত্রে ব্যাখ্যা দিতে গিয়ে বলা হয়েছে ফর দি পারপাস অফ দি ডেফিনেশন অফ দি ক্রাইমস অ্যান্ড এলিমেন্টস অফ ক্রাইমস রোম স্ট্যাটিউট থেকে আমরা সমস্ত এলিমেন্টসগুলো গ্রহণ করতে পারব এবং সেটা সম্পূর্ণভাবে রোম স্ট্যাটিউটের সাথে কম্প্যাটিবল এই ব্যাপারে কোনো প্রশ্ন তোলার কোনো অবকাশ নাই সুতরাং ওনারা যেটা বলার চেষ্টা করেছেন যে হাত পা বেঁধে সাঁতার কাটতে বলা হয়েছে সেটা সঠিক নয় কারণ যদি আমরা সেকশন নাইনটিনটাও অ্যাটলিস্ট দেখি যে এভিডেন্সটা কত এলাবোরেট করা হয়েছে রুলস অব এভিডেন্সটাকে যদিও এখানে ক্রিমিনাল প্রসিডিউর কোড প্রযোজ্য নয় এভিডেন্স অ্যাক্ট প্রযোজ্য নয় কিন্তু বিকল্প হিসাবে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স

অ টু দি প্রসিডিংস অফ দি এডমিনিস্ট্রেশন অফ জাস্টিস আমরা এখানে ইভেন দ এভিডেন্স অ্যাক্ট ইজ নট অ্যাপ্লিকবল ইভেন দ সি এরপি সি হেজ নট বি মেইড অ্যাপ্লিকবল বাট উই হ্যাভ গিভ এন আনফেয়ার অপরচুনিটি টু দি ডিফেন্স উইথ দি অ্যাপ্লিকেশন অফ আওয়ার ডিসক্রিপশনারি পাওয়ার কনফার্ড আন্ডার সেকশন ফর্টি সিক্স দ্যাট ইজ দ্য ইনহারেন্ট পাওয়ার ইস উই হ্যাভ গিভেন এভরি রাইট এভরি ফেসিলিটি এভরি অপরচুনিটি to the defense. So the defense cannot say that the defense has been deprived of any opportunity. And I am giving further opportunity to say anything in this context if the defense wants to say. But there has been no stone left unturned to give all the opportunities, rights, facilities to the defense much of these so while regarding this, i am I, concluding my submission. and the next one is uh, the argument has been made on behalf of the defense is that it is not widespread or systematic because uh, the offense has been committed in as many as 51 districts, but uh, witnesses has been come from uh, only 19 districts. my learned friend, possibly it uh, misconceived. crimes against humanity, how are you know widespread, district, ana, একটা সিঙ্গেল ইনসিডেন্ট সেটা যদি ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক অ্যাটাকের পার্ট হিসাবে হয় তাহলেও এটা ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক হওয়ার জন্য যথেষ্ট হবে সেই ব্যাপারে আমরা আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক আইনের অধীনে বিচারকৃত আদালতের নজির এই ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেছি একান্ন ডিস্ট্রিক্টে ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে অফেন্স হয়েছে সেগুলোর ওরাল এবং ডকুমেন্টারি এভিডেন্স আমরা দিয়েছি ভিডিওগ্রাফস দিয়েছি আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা বিশেষ করে জাতিসংঘের প্রতিবেদনগুলো দিয়েছি সেগুলোর থেকে খুব সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে এটা ওয়াইড স্প্রেড ছিল এটা সিস্টেম্যাটিক ছিল সুতরাং লাইভ উইটনেস যদি উনিশ ডিস্ট্রিক্টে হয়ও সেটাও যথেষ্ট এটা প্রমাণ করার জন্য ইভেন আমরা যদি একটা ডিস্ট্রিক্টের সাক্ষী দিয়েও প্রমাণ করতাম শুধু ঢাকা শহরে সেটা থেকেও প্রমাণ হওয়া যথেষ্ট হতো যে এটা ওয়াইড স্প্রেড অথবা সিস্টেমেটিক হয়েছে কিন্তু সেই ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশ থেকে সাক্ষী এনেছি সুতরাং এই আর্গুমেন্টটাও বিবেচনাযোগ্য নয় কোয়ালিটি অব এভিডেন্সের ব্যাপারে আমরা যেটা বলতে চাচ্ছি ওনারা বলার চেষ্টা করেছেন যে বিশেষ করে ভিডিও কলের ব্যাপারে এটা হয়তো এআই দিয়ে বানানো আমরা ক্রিস্টাল ক্লিয়ারভাবে এই আদালতে প্রমাণ করেছি প্রথমত এই যে নির্দেশনাটাই দেয়া হয়েছিল ফ্রম দি অ্যাকিউজ নাম্বার ওয়ান সেইটা রেকর্ড করা হয়েছিল রাষ্ট্রীয় একটি সংস্থার মাধ্যমে আমরা রাষ্ট্রীয় সেই সংস্থার কাছ থেকে এটা জবাব জব্দ করেছি তারা সেই জব্দ তালিকা স্বাক্ষর করেছে তারা সার্টিফাই করেছেন যে আমাদের এখান থেকে জব্দ করা হয়েছে সেই কণ্ঠস্বরটি ফরেনজিক টেস্ট বাংলাদেশের যে ফরেনজিক টেস্ট করার যে ব্যবস্থা আছে সেখান থেকে প্রমাণিত হয়েছে এর বাইরে আন্তর্জাতিক সবচেয়ে বড় যে সংস্থাগুলো আছে তারা এটাকে নিজেরা তাদের মতো করে তদন্ত করে বলেছেন এটার কণ্ঠস্বর পরীক্ষিত ফরেনজিক টেস্টে এবং তারা ইন্টারন্যাশনালি রেকগনাইজড একটা ফার্মকে দিয়ে ফরেন্সিক ল্যাবকে দিয়ে অতএব থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার আর ওই বিবিসি এন্ড এবং আল জাজিরা তারা আলাদাভাবে তাদের আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে তারা এটা পরীক্ষা করে তারা রিপোর্ট দিয়েছেন যে এটা 100% ওনারি ভয়েস এটা এআই দিয়ে তৈরি নয় সুতরাং এই যে কোয়ালিটি অফ এভিডেন্স সেটা ফরেনসিক টেস্টে প্রমাণিত নাম্বার 1 নাম্বার টু এটা রেকর্ডিং প্রসেসটা হয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থা দ্বারা সুতরাং এখানেও কোনো সন্দেহ তোলার অবকাশ নেই তৃতীয়ত হচ্ছে এই ফরেনজিক তার যে টেলিফোনিক নির্দেশ সেটা সার্টিফিকেশন হয়েছে যে নির্দেশটা তিনি যাকে দিয়েছিলেন তিনি সাক্ষী দিয়ে বলেছেন যে এই নির্দেশ প্রধানমন্ত্রীর কাছ থেকে এসেছিল চতুর্থত হচ্ছে তার নির্দেশ যে এক্সিকিউট হয়েছে লেতাল ওয়েপন ব্যবহারের মাধ্যমে সেগুলো ভিডিও ফুটেজ লাইভ উইটনেস সেগুলো প্রমাণ করেছেন সুতরাং ফ্রম পাসিং দি ওয়ার্ডার প্রাইম এবং সবকিছু করা হয়েছে সন্দেহ তোলার সামান্যতম অবকাশ এখানে নেই বা ছিল না যেটা প্রথম দিন থেকে আমি বলে এসেছি যে এই আদালতে আমরা এতটাই ক্রিস্টাল ক্লিয়ার করে এভিডেন্স গুলো তুলে ধরবো যে এই আদালত শুধু নয় ওনারা দুনিয়ার যে কোনো আদালতে এটা পরীক্ষার জন্য পাঠিয়ে দেখতে পারেন পৃথিবীর যে কোনো আদালতে এই এভিডেন্স রূপে প্রমাণিত হবে এরপরে আমরা শুধুমাত্র লাইভ উইটনেস যারা ভিক্টিম হয়েছেন যারা গুলি শরীরে বহন করেছেন আহত হয়েছেন অঙ্গ হারিয়েছেন চোখ হারিয়েছেন তাদের সাক্ষী সেই জায়গায় অবস্থিত যত সাংবাদিক এইগুলো ভিডিও করেছেন সেই ভিডিওগুলো লাইভ স্ট্রিমিং বিভিন্ন সংস্থা বার্তা সংস্থা টেলিভিশন চ্যানেল গণমাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো এসেছে এর বাইরে এই ভিডিওগুলো আবার এআই দিয়ে বানানো এখানে সেগুলো ফরেনসিক টেস্ট হয়েছে এরপর ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো সার্টিফাই করেছেন তারা তাদের কমিশনের মাধ্যমে রিপোর্ট দিয়ে বলেছেন যে এগুলো আমরা পেয়েছি সেগুলোর যত সমর্থন সে দরকার ছিল সেগুলো আমরা পেয়েছি পত্রপত্রিকা যেগুলো রিপোর্ট করেছেন সেগুলো আমরা নিয়েছি টেলিভিশন চ্যানেল রিপোর্ট করেছেন সেগুলো নিয়েছি যারা এগুলো ক্যামেরায় ধারণ করেছেন সেই সাংবাদিকদের সাক্ষ্য আমরা নিয়েছি সুতরাং সাক্ষ্যের যতগুলো স্টেপ ছিল এটাকে নিখুঁত এবং নিরপেক্ষ বা এটা জেনুইন প্রমাণ করার জন্য সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে এই এভিডেন্সগুলো আদালতের সামনে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে প্রমাণিত হয়েছে এই এভিডেন্স হিমালয়ের মতো দৃঢ় হীরের মতো স্বচ্ছ ক্রিস্টালের মতো স্বচ্ছ এটা অল রিজনেবল ডাউট এই ব্যাপারে কোনো রকম সন্দেহ করার কোনো অবকাশ কোনো পক্ষ থেকে করার নেই বা সুযোগ নেই ফাইনালি আমি যেটা বলবো যারা এখানে আসামি হয়েছেন যেটা আমি আগের দিনও বলেছিলাম যে তাদের মধ্যে কোনো রিমোর্স নেই তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই এত বড় অপরাধ করেছেন দুনিয়ার সবাই জানে অপরাধ সংগঠিত হয়েছে তিনিও জানেন কিন্তু কখনোই তার মধ্যে ধরনের পরিলক্ষিত হয়নি। তিনি যারা যারা তার তার বিরুদ্ধে বিরুদ্ধে মামলা করেছেন সাক্ষ্য দিচ্ছেন তাদেরকে হত্যা করার হুমকি ধ্বংস করে দেওয়ার লাশগুলো বঙ্গোপসাগরে ফেলে দেওয়ার কথা বলছেন এবং সর্বশেষে তিনি রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গন্ডকাল লাগানোর চেষ্টা করছেন তিনি সেনাবাহিনীকে উসকে দেওয়ার চেষ্টা করেছেন সেনাবাহিনীকে বলার চেষ্টা করেছেন তোমাদের অফিসারদের বিচার হয় তোমরা কেন রুখে দাঁড়াচ্ছ না রাষ্ট্রের মধ্যে একটা সিভিল ওয়ার লাগানোর চেষ্টা করেছেন কিন্তু বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী সে পাতা ফাঁদে পা দেয়নি বাংলাদেশের জনগণ সেই পাতা ফাঁদে পা দেয়নি তারা যারা পারপিট্রেটার ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করার জন্য তাদের অঙ্গীকারের প্রতি দৃঢ় আছেন আদালতে তাদেরকে নিয়ে এসছেন বিচার প্রক্রিয়া স্মুথলি সামনে পরিচালিত হচ্ছে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে কোন উস্কানিতে বাংলাদেশের কেউ পা দেয়নি এইটা ডেমিনার অব দি অ্যাকিউজ এইটা তাদের জন্য অ্যাগ্রেভেটেড ফ্যাক্টর হিসেবে কাজ করছে মিটিগেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করছে না কারণ কখনোই এই অপরাধের জন্য তাদের মধ্যে সামান্যতম অনুশোচনা নেই এরকম নিষ্ঠুর হত্যাযোগ্য এইভাবে একটা পুরো প্রজন্মকে হত্যা করে ফেলার চেষ্টা পঁয়ত্রিশ হাজার মানুষকে আহত করা অঙ্গহানি করা এরপরে সামান্যতম রিমোর্স না থাকা এখানে শিশু ছিল নারী ছিল মজুর ছিল ছাত্ররা ছিল তাদেরকে হত্যা করতে তার বুক কাঁপেনি এবং এখন পর্যন্ত তার মধ্যে কোনো রিমোর্স নেই সুতরাং সর্বোচ্চ শাস্তিটাই তার অবশ্যই প্রাপ্য সবশেষে আমি একটি কথা বলে শেষ করব সেটা হচ্ছে আমাদের তার নাম দিনমজুরের দিন করত যে যাত্রাবাড়িতে তার গুলিতে দু চোখ হারিয়েছে এখন সে অন্ধ সে আরেকটি কিশোর ছেলে গুলিবিদ্ধ ছেলেকে পোলে নিয়ে বাঁচানোর চেষ্টা করাকালে তার দু চোখে গুলিবিদ্ধ হয় যদিও সেই কিশোরকে সে বাঁচাতে পারেনি কিন্তু তার আকুতিটা এই ট্রাইব্যুনালের কাছে যখন তিনি জবানবন্দি দিয়েছেন সেটার মাধ্যমে আমি আমার আর্গুমেন্টটা শেষ করবো তিনি বলেছেন আমার এই অন্ধত্বের জন্য এবং পঙ্গুত্বের জন্য একমাত্র দায়ী শেখ হাসিনা শেখ হাসিনা ছিল পুলিশের তার নির্দেশেই পুলিশ গুলি করেছে তার নির্দেশ ব্যতীত পুলিশ এভাবে গুলি করতে পারে না হাজার হাজার মানুষকে আহত এবং নিহত করেছে আমি দুই চোখে দেখতে না পারলেও আমার স্বামীর মোবাইলের মাধ্যমে শুনেছি শেখ হাসিনা বলেছে মুক্তিযোদ্ধার ছেলেরা চাকরি পাবে কিনা নাকি রাজাকারের ছেলেরা পাবে আমি হাজার হাজার শহীদদের আহতদের এবং আমার অন্ধত্বের বিচার চাই আমার নয় বছর এবং চার বছরের দুটি ছেলে সন্তান রয়েছে আমার সন্তানদেরকে কে দেখবে আমি চাই এই অন্যায়ের বিচার হোক এটা সঠিক বিচার যদি না হয় ভবিষ্যতে যে সমস্ত সরকার আসবে তারাও একইভাবে মানুষ হত্যা হত্যা করতে দ্বিধাবোধ করবে না ভাববে হত্যার বিচার তো হয় না এই আকৃতিটাকে যদি সামনে নেওয়া হয় যে সামনের কোনো শাসক তার নিরস্ত্র সিভিলিয়ান জনগণের উপরে এইভাবে হত্যাযোগ্য চালানোর ভবিষ্যতে যে কখনো যদি সাহস করার চেষ্টা করে এই এই অপরাধ গুলোর পুনরাবৃত্তি রোধ করার জন্য নেভার এগেইন বাংলাদেশে আর কখনো এই দৃশ্য আমাদেরকে দেখতে হবে না এইটার জন্য এই বিচার প্রয়োজন এইটার জন্য এই বিচার হতে হবে এই নেভার বলেই

প্লেজিপ আমি আমার সম্মানিত জেনারেল স্যারের একটি কথা দুটি কথা একটু জবাব দিতে চাই সেটা হলো পালিয়ে যাওয়া নিয়ে আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন এই জায়গাটা আমি দ্বিমত পোষণ করি পালিয়ে যাওয়া কাকে বলে কাউকে কারো সামনে থেকে না লুকিয়ে চাপিয়ে চোরের মতো পালিয়ে তাকে পালিয়ে যাওয়া বলে উনি লুকিয়েও যান নাই আর উনি যেতে চানও নাই এই দেশের প্রত্যেকটি মিডিয়া এবং প্রত্যেকটি ভিডিও কনফারেন্টে প্রত্যেকটি মানুষই দেখেছে যে উনি যেতে চাননি উনি একথাও বলেছিলেন আমাকে প্রয়োজনে এইখানে হত্যা করে এইখানেই কবর দাও কিন্তু তারপরও যে ওনাকে যেতে বাধ্য করা হয়েছে অর্থে পালিয়ে গিয়েছেন এই কথাটার সঙ্গে আমি দ্বিমৎ প্রশ্ন করছি শেয়ারপাত তাহলে সে

যে সাক্ষী সাক্ষী দিয়েছেন সেটা আমার এগেনস্টে এখন এই জায়গাটা আমার বক্তব্য এই যে এই আইজিপ যে অ্যাপ্রুভার ডিক্লেয়ার করেছেন সে নিজে বাঁচার জন্য একটি অপকৌশল অন্যের উপরে দায় চাপিয়ে নিজে বাঁচার একটি অপকৌশল অতএব এই আইজিপ হিসেবে যে বক্তব্য সেটার দ্বারা তার যে বক্তব্য যে বক্তব্যে আমাকে দায়ী করা হয়েছে এই দায়ীটাকে গ্রহণযোগ্য না করার জন্য মাননীয় আদালতের কাছে আমার নিবেদন

So far, the commission of offences has been committed or not that has been admitted by the defence counsel by the argument and through the documents, apart from proving by the prosecution. So, one part of the conclusion, one part for conclusion in the trial or inferring something in this trial, has been admitted by them so there have been killing there have been widespread killing there had been mass killing there had been systematic killing there had been killing caused indiscriminately having the use of state apparatus সেই জায়গাটা রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সমর্থ হয়েছে তার মামলা প্রমাণ করার ক্ষেত্রে কার ইনস্ট্রাকশন ছিল কিভাবে ইনস্ট্রাকশন ছিল কার কাছে ইনস্ট্রাকশন ছিল কিভাবে অপারেট করা হয়েছে

এই খুনের পরে যখন জনগণ জেগে উঠেছেন এই খুনের পরে গোটা জাতি যখন জেগে উঠেছে তখন এই যারা অভিযুক্ত তারা পালিয়ে গেছেন রাষ্ট্র থেকে আপনাকে এইটাকে অর্ডিনারি হিসেবে দেখলে হবে না অর্ডিনারি একুষ্ট ক্ষেত্রে পালিয়ে গেলে আপনারা পত্রিকা বিজ্ঞাপন দেন কেন দেন क्या तो मारूं घंटे पर तरह-तरह कुछ ज़िन्दगी का ताकि एक मसल्ल जस्टिस देवा अखिल फ़ोक्कुटी एक मसल्ल जस्टिस एन्शियो पर आज़मा अपना पोक्की का भी कोट्टी देन पोक्लेनिशुं कॉल करनी तरीक़त भी एक हंका स्ट्रोंग पीस ऑफ़ सर्कंस्टिन्शल एविडेंस इज़ दैट अप्पर कॉज़िंग दिस काइंड ऑफ� কান্ট্রি লিভিং বিহাইন্ড দ্য নেশন আফটার কমিটি দিস কাইন্ড অফ ক্রাইম এ স্ট্রং পিস অফ সারকস্টেন এভিডেন্স একটা রাষ্ট্র উনি প্রধানমন্ত্রী উনি স্বরাষ্ট্রমন্ত্রী ওনারা রাষ্ট্রের পরিচালনার দায়িত্ব নিয়েছিলেন জোর করে হোক নির্বাচিত হোক যেভাবে হোক खून तो कर <laughs> মুখোমুখি তাকে হতে হতে পারে এই যে গেছেন তারপরে আপনারা দেখেছেন প্রসিকিউশন বলেছেন বিচার সম্পর্কে জানেন এই বিচার পর্যবেক্ষণ করছেন এই বিচারের বিষয়ে কথা বলছেন এই বিচারকে প্রতিহত করার জন্য বিভিন্ন রকম ইনস্ট্রাকশন দিচ্ছেন সিটিং সম্ভার These tracks demonstrate that the accused are not